বিশাল বিশাল সাইজের রুই মাছ, একটু জায়গা।
ঠিক করছে 8000। খারাপ ই খারাপ সব। ওটার পরে 15-20 হাজার টাকা লাগবে।
লাড়ি বাইরে শুরু করবো, পরে বলি মজা।
ওইটা তো ই নাই নিয়ে আবার লাগাইছি ক্যাপাসিটার, খালি অ্যাডাপ্টার আর ই বালা আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে এসেছি গাজীপুরের পোড়াবাড়ি থেকে পূর্ব দিকে মোশাররফ ভাইয়ের পুকুরে। 22,000 টাকা প্রতিটি মাছা মূল্যে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এখানে মৎস্য শিকার হচ্ছে। এখানে আজকে 28 মাছায় মৎস্য শিকার হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ মাছ শিকারে অংশগ্রহণ করেছেন, অনেক বড় বড় মাছ শিকার করেছেন। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন। যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো দর্শকবৃন্দ, চলুন আমরা এখন মাছ শিকারে চলে যাই। সিনিয়র শিকারী সাত্তার ভাই একটি মাছ হিট করেছে। সাত্তার ভাই মাছটিকে আয়ত্তের জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, অনেক দর্শক এসেছেন আজকে মৎস্য শিকার দেখার জন্য, একবারে কানায় কানায় পূর্ণ দর্শক।
এরা পিছে পিছে আমি রাস্তা নাই আমি কই যায় খালি দৌড় পারে রাস্তা। ভাই একটা হিট দিলে উপরে লাগবো বসি। পেশা পেশা তাড়াতাড়ি জাহি দাও জাহি দাও জাহি দাও,
সাত্তার ভাই একটা
হুতাটা ধরো।
ওই পশ্চিমের হুতাটা কার এটা খাড়া করেন।
টানেন টানেন
বিশাল বিশাল সাইজের রুই মাছ, একটু জায়গা।
ঠিক করছে 8000।
খাড়া করেন না টানো আয়া করেন, ওইলে খাড়া করেন না পিছে আইয়েন। খাড়া করে টানে এদিকে নিয়ে করেন।
এইটার ওই যে ক্যাপাসিটার খারাপ ই খারাপ সব। ওটার পরে 15-20 হাজার টাকা লাগবে।
লাড়ি বাইরে শুরু করবো, পরে বলি মজা।
ওইটা তো ই নাই নিয়ে আবার লাগাইছি ক্যাপাসিটার, খালি অ্যাডাপ্টার আর ই বালা আছে। ওটা
নরম আছে,
পাউডার একটু নিচমি নামাই।
8000 ওইটা এই।
ঠিক করাইছি, এই যে গেছে।
ওই ডাইনে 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 ভাই, ওই।
মাছটিকে নেট করার প্রস্তুতি চলতেছে দর্শকবৃন্দ।
একটা সামনে দেন।
সাবাস, মাছটিকে নেট করা হলো। বিশাল সাইজের রুই মাছ।
ভাই, আমি পুরা বাড়ি বসি ভাই, তো নাইছি।
আর 10 কেজি। থোতাত থোতাত।
এই পাশে সুতাটা কেটে দে। এই যে এটা কেটে দে, এটা কেটে দে, এই যে ওটা কেটে দিস না কেন? এই হাজি হাজি আপনার সিপটা পিছে দেন।
আরে বগল মাছ আছে, এত কথা কয় খালি।
Body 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 কাতল।
খাইলো কিন্তু বডিছে।
মাছ অনেক ভাইসে উঠবো। পানি খেয়ে পানি খেয়ে এমুরা কোন দরকার রে, এমুরা হইলে হইতো।
বিশাল সাইজের একটি কাতল মাছ, বিশাল বিশাল।
এমুরা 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 এই ইটা দে, ইটা নেট দে, নেট দে, ওই যে নেট দে। যা যা হইছে, যা।
রাখেন না।
ভাই দাঁড়ান।
হ্যাঁ, অনেক বড় একটি কাতল মাছ।
সারাদিনে সফল হয়েছি।
মহসিন ভাই একটি মাছ হিট করেছে। মহসিন ভাই মাছটিকে আয়ত্তের জন্য চেষ্টা করে যাচ্ছে দর্শকবৃন্দ। মহসিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
এই বসের উপর যাও, ফালাইন না আবার। এই বামে রাখো, বামে রাখো। এই হে পারে বসের উপর ফালাইন না কেউ। এই মোবাইল
মাছ দেখালো সামনে যায় না।
এই মেরাজ এদিক যাও, এই মেরাজ, এই বসিটা লাগছে কিন্তু খেয়াল করো। এই বসিটা লাগছে। এই বামে খেয়াল করেন, বামে বামে হিট দেন না, বামে খেয়াল করেন, বামে হিট দেন না কেউ। মেরাজ, এই মেরাজ, এই পারে একটা বসি লাগছে, খেয়াল করো, এটার উপর জানা যাবার। বামে বামে
বামে দুনরে তুলান, খালি একটা বসে আছে।
বামে খালি আছে, বামে খালি আছে।
পিছনে লাগছে।
মেরাজ একটু টান দাঁড়ায়, মেরাজ, ওই মেরাজ টান দাঁড়ায়।
বিশাল বড় একটি কই মাছ, বিশাল বিশাল।
ওই টান দাঁড়ায়, ওই মেরাজ টান দাঁড়ায়।
এমন মাছ আছে কিন্তু বসিটা যার বাচ্চা টাইনেন না, ডিল রাহেন।
ভাই বামে দেখেন গো কাছের টংটা
এই কাছের বসিটা কার কাছের বসিটা, এই বামের বসিটা খেয়াল করেন, কাছের বসিটা খেয়াল করেন। মেরাজ টাইনা রাহেন তো।
গুলা বানাই লাইছ। এটা শিরা সুতা, এটার বলে বসি নাই।
বিশাল রুই, বিশাল বিশাল।
আস্তে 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 আস্তে।
সাবাস, মাছটিকে নেট করা হলো।
এটার আশায় আছি, কাতলার আশা ছিল না।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন তরুণ শিকারী আরেকটি মাছ হিট করেছে। শিকারী ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। আপনারা মৎস্য শিকার উপভোগ করুন।
আইয়া ফালাই দিছে। হ্যাঁ, সাইদ মন্ডল 10 কেজি একটা রুই বাতাইছে। অনেক কথা না কইলে
একটি রুই মাছ।
বাড়ি তো আচ্ছা একটু বার বার বার, হ্যাঁ হ্যাঁ নিজ হ্যাঁ।
সাবাস, মাছটি নেট করা হলো।
না খাইছি।